আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি সুমন, আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করার জন্য চলে এসেছি। বন্ধুরা, আমার হাতে রয়েছে একটি ব্লগিং কিট। যারা ব্লগিং করেন তাদের জন্য একটা ভালো একটা জিনিস। আসলে অনেকেই কনফিউজ হয়ে থাকেন যে আসলে এটা ব্যবহার করা যাবে কিনা, কেনা যাবে কিনা, নাকি পয়সা নষ্ট হবে। আসলে এটা হচ্ছে আপনার ব্যাপার, কিন্তু আমি এটার ভালো খারাপ দিকগুলো তুলে ধরবো। এটা আমি বেশ কয়েকদিন আগেই কিনেছিলাম এবং আমি এটা ব্যবহার করেছি। ব্যবহার করে সেই অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করব। তারপরে আপনারা চিন্তা করবেন যে এইরকম একটা জিনিস আপনারা কিনবেন কি কিনবেন না। তো চলুন দেখি। এই প্যাকেটটি এভাবেই থাকে। আমি যদিও এটা খুলে ব্যবহার করেছি, আপনাদের সুবিধার্থে এটাকে আবার প্যাকেট করে খুলে দেখাচ্ছি যে এটা আসলে সেট আপটা কীরকমভাবে থাকে এবং খুলে এটাকে দিয়ে কি কি কাজ করা হয়। চলুন দেখি। বন্ধুরা, যেটি বলছিলাম, এখন আমি এটাকে খুলছি, খুলে দেখাচ্ছি আসলে এটার মধ্যে আসলে কি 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 জিনিস পাওয়া যায় আর আপনাদের কাজের সুবিধার্থে কি কি জিনিসের প্রয়োজন। তো এটি এইভাবেই প্যাকেট করা অবস্থায় আসে। এটির স্পেশাল কোনো নাম নেই, কোনো ব্র্যান্ড না। এটা হচ্ছে একটি ব্লগিং কিট, জাস্ট এই নামেই আসে। আর আমাদের আসলে নাম দিয়ে কি দরকার, আমাদের কাজ যদি হয় তাহলে নাম তো আসলে কোনো জরুরি বিষয় না। তো আমি এটিকে খুলছি, আপনারা দেখুন। এটিকে যখন আমরা খুলব, এই প্যাকেটটি এমনভাবে আসে, দেখুন এখানে একটি ঝুলিয়ে রাখার মতো একটা কিছু দেয়া আছে, যেটা আসলে আপনি ঝুলিয়েও রাখতে পারবেন। তো যাই হোক, ওইটা আমাদের দরকার পড়বে না, আমাদের যে আসল জিনিস সেটা আমরা দেখছি। এটিকে আমি খুললাম, খোলার পরে ঠিক এই রকম দেখবেন আপনারা যে জিনিস সাথে দেওয়া, এটাকে এভাবে একটা কেসের মধ্যে সুন্দর করে সাজিয়ে তারা দেয়। আপনি একে একে দেখতে থাকুন। এটা হচ্ছে একটা মোবাইল হোল্ডার, মোবাইল হোল্ডার বলা যায় বা মাউন্ট বলতে পারেন। আর এটি হচ্ছে আমাদের সেই মিনি একটি ট্রাইপড, এটার অনেক গুণ, সেটা আমি দেখাচ্ছি। সাথে রয়েছে একটি এলইডি লাইট। এখানে কতটি এলইডি লাইট আসলে এই মুহূর্তে লাইটটা জ্বালালে আমি বুঝতে পারবো। এটার মধ্যে কিন্তু ব্যাটারি থাকে না, এক এক কোম্পানিরটা এক এক রকম থাকে। তো এখানে আমি যেটা কিনেছি এটার মধ্যে ব্যাটারি ছিল না, এখানে ছোট ছোট তিনটা রিমোটের ব্যাটারি দেওয়া হয়েছে আমাকে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার 1 2 3 4 5 6 7, এদিকে 7টি, 2 3 4 5 6 7। তো এখানে এই লাইটটিকে প্রথমে একটি প্রেস করলে জ্বলবে, দ্বিতীয় প্রেসে একটু উজ্জ্বলতা বাড়বে, তৃতীয় প্রেসে আরও উজ্জ্বল হবে, ঠিক এইরকম যেরকমটা আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে উজ্জ্বলতাটা আবারও দেখিয়ে দিচ্ছি। এই চতুর্থ প্রেসে কিন্তু এটা বন্ধ হয়ে যাবে। প্রথম প্রেস ক্লিক করলাম, এটি জ্বলে উঠল। দ্বিতীয় প্রেস যখন করলাম তখন এটির উজ্জ্বলতা আরেকটু বাড়লো, তৃতীয় প্রেসে আরেকটু বাড়লো, মানে পুরা উজ্জ্বলতা এখন। আর এখন যখন প্রেস করব তখন বন্ধ হয়ে যাবে। এই হচ্ছে সাথে এটি দেওয়া থাকবে এবং সেলফির জন্য একটি রিমোট পাবেন আপনারা। যদিও এখানে দুইটাকে দুই রকম ডিভাইসের সাথে ব্যবহার করার কথা বলা হয়েছে, কিন্তু দুটোটার কাজ একই। এটাও আমি করে দেখে ফেলেছি। একটি কেবল পাবেন, সাথে মাইক্রোফোনটি পাবেন। আসলে এই মাইক্রোফোনটি দিয়ে রেকর্ডিং করার জন্য দেওয়া হয়েছে, এটা আসলে একটু স্ট্যান্ডার্ড বজায় ভালো স্ট্যান্ডার্ড দেওয়া হয়েছে, কিন্তু এই যে জ্যাকগুলো রয়েছে এই জ্যাকগুলো আসলে অত ভালো কাজ করে না। মোবাইলে আমি লাগিয়ে দেখেছি, কারণ কি এগুলো অত মানে যত্ন করে বানানো হয়নি, যার জন্য একটু সমস্যা হয়। সেটা কি সমস্যা, অনেক সময় দেখা যাচ্ছে কানেকশনটা লুজ হয়। তো এটা আমাদের কোনো দরকার নেই। মাইক্রোফোন যদি ভালো থাকে তাহলে হলো, অন্য কেবল দিয়েও আমরা এই কাজটি করতে পারবো। আসুন আমরা এখন এটাকে সেট আপ করে নিই। এটাকে সেট আপ করতে হলে প্রথমে এই পাশের এটিকে ধরে এইভাবে ঢুকিয়ে দিবেন। তারপর আপনার যেদিকে খুশি ওদিকে এটাকে ঘুরিয়ে আপনি যেদিকে খুশি এটাকে এই পাশেও রাখতে পারেন, এটা আপনার ওই পাশেও রাখতে পারেন। যখন আপনি সরাসরি আপনার ভিডিও করবেন তখন এই পাশে রাখবেন, আর যদি অন্যের ভিডিও করেন তাহলে এইভাবে রাখবেন। এটা আপনার ব্যবহারের উপরে। তো আমি এটাকে পরেই লাগাচ্ছি। প্রথমে আমরা এই হোল্ডারটিকে এখানে সেট করে নেব। এখানে এটাকে বসিয়ে এভাবে ঘুরিয়ে নিব। ঘুরিয়ে নিলে এটা সেট হয়ে যাবে। তার উপরে এইটাকে আমরা লাগিয়ে নিলাম। লাগিয়ে নেওয়ার পরে এর উপরে আবার জায়গা রয়েছে, এই পাশেও জায়গা আছে, এই পাশেও জায়গা আছে। আপনি চাইলে এই পাশে এই পাশেও ব্যবহার করতে পারেন। আমি মাইক্রোফোনটিকে এভাবে লাগিয়ে নিলাম। আমার সেট আপটি তৈরি হয়ে গেল। এখন আমি মোবাইল লাগিয়ে আপনাদেরকে দেখাবো যে আসলে মোবাইল এটাকে আসলে কিভাবে কাজ করতে হয়। আমি একটা মোবাইল নিলাম, আপনাদেরকে দেখাচ্ছি। এটাকে এভাবে টান দিলেই হয়, আসলে টান দেওয়া লাগে না। যখন আমি মোবাইলটাকে এখানে সেট করব তখন এটাকে জাস্ট এখানে অনেকগুলো বাটন থাকে, বাটনগুলোকে বাদ দিয়ে তারপরে এখানে একটু আলতো করে প্রেস করে যখন তাকে আমি এখানে লাগাবো এটা সেট হয়ে যাবে। এই হয়ে গেল আপনার ফুল সেট আপ। জানি না আপনাদের কাছে দেখতে কেমন লাগছে। এই এখন যদি আমি এটাকে মানে নিজের যদি হয় তাহলে এইভাবে সেট আপটা হবে। আর যদি অন্যের জন্য আমি ভিডিও করি তখন আমার সেট আপটাকে ঘুরিয়ে নিতে হবে, মাইক্রোফোনটা ওদিকেই থাকবে, আমার লাইটটাও ওই দিকে থাকবে, তাহলে আমি তখন অন্যের জন্য ভিডিও করতে পারবো। আর এই মোবাইলটি আমি তখন আপনাকে দেখাচ্ছি এই যে এভাবে, তখন এই মাইক্রোফোন দিয়ে সামনে যে ভদ্রলোক থাকবে সে কথা বলবে, আর আপনি কথা বললে আপনার কথা শুনতে পাবেন। আর এই লাইটটি দিয়ে তাকে মানে অন্ধকারের মধ্যে বেশ ভালো করে দেখতে পাবেন। এই তো গেল, আমি এইভাবে করলাম। এখন যদি এটাকে আমি এভাবে মানে ল্যান্ডস্কেপ পোর্ট্রেট করতে চাই তখন কি করব? পোর্ট্রেট করতে গেলে এটাকে ঘোরানোর কোনো ব্যবস্থা এখানে নেই। এটাকে কি করতে হবে, তখন আপনাকে এরকম যেটা নাকি দুই পাশে ঘোরানো যায় ওরকম একটা নিতে হবে। আর এইটাতে যদি আপনি ব্যবহার করতে চান তাহলে আমার কাছে যেটা ভালো লেগেছে, আমি ব্যবহার করে যেটা দেখতে পেয়েছি, এটাকে খুলে নিলাম। কোম্পানি কিন্তু এখানে একটা অপশন দিয়ে রেখেছে। আমি যদি এটাকে এইখানে এভাবে লাগাই তাহলে কিন্তু আমার চমৎকার একটি কাজ হয়, সেটা আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। এটাকে যখন আমি এভাবে লাগিয়ে মোবাইলটাকে এভাবে ঢুকাবো, এখানে যখন আমি মোবাইলটাকে সেট আপ করবো, আপনি জাস্ট এভাবে করে তখন ভিডিও করতে হবে। আর তখন আপনি দুইভাবেই করতে পারবেন। এটাকে হালকা একটু ঘুরিয়ে এভাবে যদি করে নেন তাহলে আপনি এভাবে করে ভিডিও করতে পারবেন। কিন্তু একটু সমস্যা, তা এটাকে সমস্যা বলা যায় না, কারণ অনেক কিছু করতে গেলে অনেক কষ্ট করতে হয়, সফলতা আসতে গেলে কষ্ট অবশ্যই করতে হবে। তখন এভাবে করে আপনি যখন ভিডিও করবেন আপনার কাছে খারাপ লাগবে না, দেখতে ভালোই লাগবে। আর সবচেয়ে বড় সমস্যা সুবিধা হচ্ছে এখানে লাইট তো লাগাতে পারছেন, আর এখানে এই যে এই হাতলটার মধ্যে সুন্দর একটি জিনিস দেয়া আছে, এটা যদি আপনি এভাবে রেখে দেন তাহলে আপনাকে এভাবেই ব্যবহার করতে হবে। তবে আরেকটা জিনিস আমি বলে দিই আপনাদেরকে, এই যে এই জায়গাটা দেখছেন, এটাকে ঘোরাতে হলে আপনাকে এই জায়গাটা প্রেস করে ঘোরাতে হবে। আর প্রেস না করে ঘোরালে যে লকগুলো আছে যদি ভেঙে যায় তাহলে আপনারা আর সেটাকে দিয়ে কোনো কাজ করাতে পারবেন না। অতএব খুব সাবধানতা এখানে অবলম্বন করতে হবে, যেহেতু কম দামি জিনিস সেহেতু ওভাবেই আপনাকে ব্যবহার করতে হবে। এই যে দেখুন, আমি টেবিলে রেখে দিলাম। এখন যদি আমি এটাকে সোজা করতে চাই, আমার অফিসের মধ্যে আমি কাজ করব, মোবাইলটাকে এভাবে রেখে দিব। জাস্ট আমি এভাবে রেখে দিলাম, আমার অফিসের কাজও হচ্ছে, আমার মোবাইলটাও আমি ব্যবহার করতে পারছি এভাবে। এভাবে চাইলে আমি এভাবে করে রাখতে পারি, এভাবে সোজা করে রাখতে পারি, সেটা আমার ব্যাপার। আর যখন আমি হাতে নিয়ে কাজ করব তখন আমি এটাকে ঘুরিয়ে এভাবে বন্ধ করে দিয়ে তারপরে আমি এভাবে কাজ করব। এটাকে ঘুরিয়ে যতটুকু সেট আপ করা যায় ততটুকু সেট আপ করে নিয়ে তারপরে আমি কাজ করব। তো এই হচ্ছে ব্যাপার। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা কিনতে পারেন। আমি আসলে কারো কোনো কোম্পানির বিজ্ঞাপন তৈরি করছি না, আপনাদের ব্যবহারের সুবিধার্থে এটার ব্যবহার বিধিটা বলে দিলাম। তো যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে দয়া করে লাইক এবং কমেন্ট এবং শেয়ার করে দিবেন, যাতে বন্ধুরাও দেখতে পায়। আর আপনারা যখন আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখবেন তখন আমাদের পরবর্তী নোটিফিকেশনগুলো আপনাদের কাছে চলে যাবে। আর আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমাকে ফলো করে রাখবেন, পরবর্তী ভিডিওগুলো আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। তো কষ্ট করে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, ইনশাল্লাহ আবারও আসবো আরও কোনো অন্যরকম ভিডিও নিয়ে। আপনাদের মতামত অবশ্যই জানাবেন।